স্যার স্যার, কি কোন না কোন ভালো করে বুঝি না, আর কয়েকটা কুলু দেন। নাম্বার কুলু কি দিছিলেন? একে বেঁকে চলে, তা নদী কেমনে চলে? নদীতে একে বেঁকেই চলে। আমার ভুল হইল কোনটাই? কোন কোন কোন?
এই তোদের আমি আজকে যেই বিষয়ে পড়ামু সেই বিষয় সম্পর্কে কিছু কুলু দেই, দেখি তোরা ধরতে পারিসনি আজকে কোন বিষয়ে লেখাপড়া করামু আমি তোদের।
স্যার স্যার, ভঙ্গিমা না কইরা কোন কোন কোন?
আজকে আমি যে জিনিসটা সম্পর্কে তোদের জ্ঞান দিমু সেই জিনিসটা অধিকাংশ মানুষই ভয় পায়, সেইটা দ্বারা অনেক মানুষ মারা যায় এবং 6-7 মাস আগে পুরো বাংলাদেশে সেইটা লইয়া আলোড়ন সৃষ্টি হয়েছিল। বল বল, এবার বল সেটা কি?
স্যার স্যার, কি কোন না কোন ভালো করে বুঝি না, আর কয়েকটা কুলু দেন।
মুখে মুখে কথা কস, পডর পডর করস, তারপরও পারলি না। যাক, এবারকার শেষ একটা কুলু দেই, একেবারে সোজা করে দেই। সেই জিনিসটা এঁকে বেঁকে চলে, সোজা চলতে পারে না। বল বল কি বল।
স্যার স্যার, আমি তো পাইয়া লাইছি, সেটা হচ্ছে নদী। আজকে নদী সম্পর্কে পড়াইবেন, দেখছেন আমার কত জ্ঞান, আমি ঠিকই বুঝে লাইছি।
ওরে কালু রে, ওরে হারামজাদা রে, এটা নদী হয় কেমনে রে? এত সোজা জিনিস তো তুই পারতাছত না রে। বল নদী হয় কেমনে বল।
আমি কিছু কইলেই আপনি জিততে যান গা। কেরে, আমার প্রশ্নের উত্তর হয় নাই? হইছে, 100 বার হইছে। আপনি প্রথম কুলু কি দিয়েছিলেন? কইছেন অধিকাংশ মানুষ সেটাকে ডরায়, নদীতে তো অধিকাংশ মানুষ ডরায়, আমিও ডরাই। পদ্মা নদী শুনলেই তো বুকটা কাঁপতে উঠে। দ্বিতীয় কুলু কি দিছিলেন? অনেক মানুষ মারা গেছে। কেন, নদী দ্বারা কি অনেক মানুষ মরে নাই? অনেক মানুষ মরে। জাহাজ ডুবে কই, নদীতে তো ডুবে। 3 নম্বর কুলু কি দিছিলেন? 6-7 মাস আগে এটা লই অনেক আলোচনা হয়েছিল। কেরে, আঙ্গ হাসু আপা যে সুমালা কইছিল ইউনুস সাপরে চুবাইব, তখন আলোচনা হয় নাই, নদী লই অনেক আলোচনা হয়েছে। আর 4 নম্বর কুলু কি দিছিলেন? একে বেঁকে চলে, তা নদী কেমনে চলে? নদীতে একে বেঁকেই চলে। আমার ভুল হইল কোনটাই? কোন কোন কোন?
আমি আর তোকে পড়ামু না রে, তোকে পড়াইতে গেলে আমার মাথাই নষ্ট হইয়া যাইব।